Second Hand Truck যত বয়স হয় এইরকমই সমস্যা হয়, ঠিক আছে। এগুলো কাজ করাতে হবে। এখন ব্যাটারি যদি কমা হয়ে যায় তো ব্যাটারি পাল্টাতে হবে। আর বৃষ্টিও হতে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ, মানে বৃষ্টিও পড়ছে, ভিজে ভিজে এখানে করতে হচ্ছে। এটাই হচ্ছে ভাই ট্রাক লাইফ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে সকাল নটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা আছি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ সদাইপুর, এটা এটা হচ্ছে সদাইপুর। আর আজকে আমাদের গাড়ি মানে ফার্স্ট ভোরে একবারে লোড হয়ে গেছে, একদম মানে সকালবেলায় ফার্স্ট সকালে লোড হয়ে গেছে। আগের ব্লগে তোমরা দেখেছো যে আমরা ক্যাসারে একবারে লাইন দিয়ে ঘুমিয়েছিলাম, তো ফার্স্ট লাইন ছিল, ওই জন্য পার্টি ভোর ভোর চলে এসছে, একবারে ফার্স্ট ভোরে আমাদের গাড়ি লোড হয়ে গেছে। আর ফাইভ এইট মাল আমাদের লোড হয়েছে, ঠিক আছে। আর পাহাড়ে হচ্ছে মালের এখন গাদা লেগে আছে, কারণ হচ্ছে যে কলকাতা ভোট হচ্ছে, ঠিক আছে, কলকাতায় গাড়ি ঢুকবে না, সে কারণে পাথর সব স্টক আছে পাহাড়ে। কিন্তু মালের দাম কমেনি, মালের দাম মানে যেটা ছিল ওইটাই আছে, প্রায় সাড়ে আটশো টাকার প্লাস টন আছে পাহাড়ে, ঠিক আছে। তো মালের দাম কমেনি যে হ্যাঁ ক্যাসারে মাল জমে গেছে কি দাম কমে গেছে না। আর ভোটের জন্য হচ্ছে মাল স্টক আছে, কারণ হচ্ছে আমাদের এদিকে দেখো, আমাদের এদিকে কটা গাড়ি আর পাথর চলে, বেশি তো মাল টানে হচ্ছে কলকাতা, ষোলো চাকা চোদ্দ চাকা এসব যত গাড়ি আছে, মানে বেশি টেলার এসব মাল টানে সব কলকাতা মাল বেশি ঢোকে, পাঁচামির মাল। তো সে কারণে আর কি কলকাতা ভোটের জন্য বন্ধ, সে কারণে ক্যাসারে মাল অত জমে গেছে। আর পাহাড়ে গাড়িও খুব কম, খুব হালকা গাড়ি, বেশি গাড়ি নেই পাহাড়ে, হ্যাঁ। আর আজকে আমাদের গাড়িতে মানে ব্যাটারির খুব সমস্যা হচ্ছে, কাল থেকে এই সমস্যাটা হচ্ছে, যেটা হচ্ছে যে মানে স্টার্ট ব্যাটারির চার্জ কম উঠছে। কালকেও আমাদের ওইরকম প্রবলেম হয়েছে, বহরমপুরে যেটা আমরা খালি করেছিলাম যেখানে, ওখানেও স্টার্টিং এ প্রবলেম হয়েছে। আর আজকে রাতে মানে এসে ঘুমিয়েছি পাহাড়ে, সকালবেলা স্টার্ট করছি, স্টার্টিং এ প্রবলেম হচ্ছে, তো গায়ে ব্যাটারি বসে যাচ্ছে, ঠিক আছে। কি আনা হচ্ছে এটা জানি না, ব্যাটারি কমজোর হয়ে গেছে হয়তো, সেজন্য হতে পারে, ঠিক আছে। তো আবার সেই জেসিবিকে দিয়ে ঠেলে লোড করে তারপরে আর সেই থেকে আর গাড়ি আর স্টার্টিং এ আছে, এখনো বন্ধ করেনি। বন্ধ করলে যদি স্টার্ট না হয় সে কারণে আর বন্ধও করতে পারছি না, ঠিক আছে। চলে এখন চলতে থাকি। আর নাস্তা পানি এখনো আমাদের কিছু হয়নি, তো আগে গিয়ে কোথাও আগে নাস্তা পানি করবো, ঠিক আছে। তো বন্ধুরা আমরা আছি হচ্ছে এখন হেতামপুর, আর এখন বাজছে হচ্ছে দশটা, আর এখন আমরা হেতামপুরে এসে পৌঁছালাম। আর এই হচ্ছে আমাদের গাড়ি, এখানে লাগিয়েছি, ঠিক আছে। কারণ হচ্ছে এখানে গাছ ফাছ সব আছে, এখানে ঠান্ডা। আর ওপারে হচ্ছে নাস্তার দোকান আছে সামনে ওপারে, তো এখানে নাস্তা ফাস্তা করবো, করে দিয়ে একবারে এখান থেকে গাড়ি ছাড়বো, ঠিক আছে। আর আজকে আমাদের সাথে কে আছে সেটাও তোমাদের দেখা। এই হচ্ছে পান্নাদার গাড়ি, ঠিক আছে। আর এই হচ্ছে পান্নাদা। পান্নাদা কেমন আছে?
হ্যাঁ ভালো আছি, হ্যাঁ ভালো আছি।
ভালো আছো? কোথাকার লোড করেছ?
এখন লোড করেছি, লোডের তো খবর হয়নি সেরকম এখনো, বলেছে বৈকালবেলা খবর হবে।
হ্যাঁ, মানে লোড করে নিয়ে চলে এসছো।
হ্যাঁ, লোড করে নিয়ে চলে এসেছি।
আর মার্কেট কি খারাপ চলছে তাই না?
মার্কেট খুব খারাপ, মার্কেট খুব খারাপ।
হ্যাঁ, ভাড়া ঠিকঠাক নেই।
না,
তো চলো তাহলে নাস্তা পানি করা হোক নাকি?
হ্যাঁ, নাস্তা পানি করতে হবে, গাড়ি চেক চাক করে নিয়ে আগে, তারপর নাস্তা পানি করতে হবে।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে নাস্তা করি। আর এই হচ্ছে পান্নাদার উস্তাদ। কাকা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
আর টিপ কেমন হচ্ছে? ঠিকঠাক হচ্ছে?
হ্যাঁ।
ইনকাম কেমন হচ্ছে?
ইনকাম
বড়িয়া হচ্ছে তো?
ইনকাম
দেখছো কাকাকে ইনকামের কথা বলেছি, কাকা হাসছে, তার মানে ভালোই ইনকাম হচ্ছে, ঠিক আছে। টায়ার দেখা হলো তাহলে?
হ্যাঁ।
তো চলো নাস্তা পানি করবে তো নাকি?
হ্যাঁ।
আর এই গরমে কেমন আছো এখন বলো?
ওরে বাপ রে বাপ, আরে সব খুলে গেল, সব ঘামিয়ে
গরম লাগছে গাড়িতে?
মুখটা ঘুরে এদিকে।
ঘামাই।
প্রচুর গরম না?
হুম, প্রচুর গরম।
কাকার দেখতে পাচ্ছ তোমরা, এত বয়স হয়ে গেছে তবু কাকা মানে গাড়ির লাইন ছাড়ছে না, গাড়িতে হেল্পারি করেই যাচ্ছে।
এখন পর্যন্ত কাকা এখনো বিয়ে করেনি, এখন
হ্যাঁ।
কাকা এখনো বিয়ে করেনি?
বিয়ে করেনি,
আচ্ছা
এই
লাইফটা গাড়ি দিয়ে কেটে যাচ্ছে ওর।
আচ্ছা
টাকার মানে বিয়ে করবে না, এই বয়সে করে নাও।
কাকার শেষ ইচ্ছাটা পূরণ করতে চাইছিলাম যে কাকাকে আমি বিয়ে দেবো, কাকা বলছে আমার মনটা চাইছে না।
আচ্ছা, কাকার পাহাড়ে বিয়ে দিয়ে দাও, গাড়ি লোড করে আসবে, কাকা বাড়ি চলে যাবে।
হ্যাঁ, ওইটাই ভাবছি। হ্যাঁ, গাড়ি চলে যাবে, আমি একা রয়ে যাবো, আবার লোড করে আসবো, আবার কাকাকে নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই ইচ্ছাটা আমি কাকার পূরণ করতে চাই। কাকা তোমার মোটামুটি কত বয়স হয়েছে?
আচ্ছা। কাকা তোমার বয়স কত বলো?
ষাট বছর।
ষাট, ষাট প্লাস।
হ্যাঁ, ষাট বছর বয়স।
তাহলে বোঝো তোমরা, ষাট প্লাস এখনো মানে এই দশটা স্ট্যাক খোলার মতো ক্ষমতা কাকার এখনো আছে, বুঝতে পারছো তো?
আর কাকা এখন পর্যন্ত বিয়ে করেনি।
আচ্ছা, ওই জন্যই গায়ে জোরটা আছে।
হ্যাঁ, গাড়ির জোরটা ওই জন্যই আছে আমার।
হ্যাঁ, তো চলো তাহলে এখানে নাস্তা ফাস্তা করি। এই যে ওপারে আছে নাস্তার দোকান, ঠিক আছে, ওইখানে আজকে আমাদের নাস্তা হবে। আর নাস্তা করে দিয়ে তারপর টায়ারে ফায়ারে ঠান্ডা করে দিয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো, ঠিক আছে। তো বন্ধুরা চলে এসেছি নাস্তা করতে। আর নাস্তা করতে আজকে আমাদের বসে পড়েছি। আর আজকে আমাদের সবাইকে মানে সবাই একসাথে নাস্তা হচ্ছে। এদিকে পান্নাদাও নাস্তা করছে, ঠিক আছে। কি হচ্ছে নাস্তা? পান্নাদার হচ্ছে পুরি, পুরি আর ঘুগনি।
হ্যাঁ, পুরি ঘুগনি।
আর ওদিকে কাকাও নাস্তা করছে। কাকা কি খাচ্ছ? মুড়ি।
মুড়ি মুড়ি বেগনি সব।
আচ্ছা, আর এদিকে আলিসানও নাস্তা করছে। আর আলিসানের নাস্তা হচ্ছে আজকে মুড়ি। আর আমার নাস্তা হচ্ছে এই যে পুরি আর ঘুগনি, ঠিক আছে। আর সাথে আছে হচ্ছে পেঁয়াজ। তো চলো নাস্তা করি, করে টেরে আবার এখান থেকে যেতে হবে, এখনো অনেক রাস্তা বাকি আছে প্রায় আমাদের, ঠিক আছে। তো বন্ধুরা এখন আমরা আছি হচ্ছে ভেদিয়া, এই যে দেখতে পাচ্ছ সামনে হচ্ছে ভেদিয়া। আর ভেদিয়া এখন আমরা পার হচ্ছি। আর গাড়ি আজকে ভাই, আজকে আমাদের গাড়ি সাথ দিচ্ছে না, মানে কিসের প্রবলেম বুঝতে পারছি না। ডাইনামো যদি ফেল হয়, ডাইনামো যদি চার্জ ছেড়ে দেয় তো মিটারে ডাইনামোর সিগন্যাল দেবে, আর তারপর হচ্ছে আরপিএম হচ্ছে নেমে যাবে, আরপিএম কাটাও ডিস্টার্ব করবে। কিন্তু আরপিএমও ঠিকঠাক উঠছে আর ডাইনামোরও কোনো সিগন্যাল নেই। গাড়ি মানে দাঁড়িয়ে গেলে আর গাড়ি স্টার্ট হচ্ছে না, গাড়ি ঠেলিয়ে আবার স্টার্ট করতে হচ্ছে, ঠিক আছে।
এখন কি প্রবলেম হচ্ছে, নাকি ব্যাটারিতে চার্জ থাকছে না, চার্জ ধরে রাখতে পারছে না, এখন কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। Second Hand Truck যত বয়স হয় এইরকমই সমস্যা হয়, ঠিক আছে। এগুলো কাজ করাতে হবে। এখন ব্যাটারি যদি কমা হয়ে যায় তো ব্যাটারি পাল্টাতে হবে। এখন দেখা যাক, মালিককে বললাম যে এই সমস্যা হচ্ছে, তো মালিক বললো যা করে গাড়িটা নিয়ে আনো, নিয়ে এনে তারপর ওদিকে মালিকের বাড়ির ওখানে পান্ডুয়ায় হোক কি মেমারিতে হোক ওই সাইডে গিয়ে বললো কাজ করাবো। এখন দেখা যাক যাই কখন কি পৌঁছায় দেখি আমরা। আর দাঁড়াতেও পারছি না কোনো জায়গায় যে দাঁড়াবো, টায়ারটা ঠান্ডা করবো, তো দাঁড়াতেও পারছি না, দাঁড়িয়ে গেলে আর স্টার্ট হচ্ছে না, প্রবলেম হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর স্টার্টে স্টার্টে যেখানে দাঁড়াচ্ছি বেশিক্ষণ ওখানে স্টার্টে রাখতে হচ্ছে, কি করবো, তাছাড়া তেল খাচ্ছে, কিছু করার নেই, মানে বন্ধ হয়ে গেলে কি করে স্টার্ট করবো, লোড গাড়ি আছে এটা, ঠিক আছে। চলো এখন যেতে থাকি, দেখি কখন পৌঁছায় পান্ডুয়া।
তো বন্ধুরা বাচ্চা হচ্ছে এখন চারটে, আর এখন এসে আমরা পৌঁছালাম রসুলপুর। আর এখন আমরা এই হোটেলে দাঁড়িয়েছি। আর কারণ হচ্ছে এখন আমাদের এখন অবধি খাওয়া দাওয়া হয়নি, চারটে বেজে গেল। দিয়ে এখানে ভাবলাম আপনি দাঁড় আমি চলো খাওয়া দাওয়া করে নিই, দিয়ে চান টান এখানে করবো না, কারণ হচ্ছে আমাদের ব্যাটারির অসুবিধা আছে, যদি গাড়ি স্টার্ট ফিস্টার্ট না হয় আবার ঝামেলা আছে, তাহলে এখানে খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে বাড়িতে গিয়ে একবারে চান করবো। তো ঠিক আছে বন্ধুরা, চলো খাওয়া দাওয়া।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আর চান হয়নি গো আমাদের। আর আজকে আমাদের মেনুতে দেখতে পাচ্ছ অনেক কিছু আছে বাবলুদার হোটেলে রসুলপুরে, মানে এখানে মেনু অনেক কিছুই দেয়। এই যে দেখতে পাচ্ছ এটা পুরো সবজি ভাতের থালি আছে, শাক আছে, আলু ভাজা আছে, লেবু আছে, পেঁয়াজ আছে, তারপর হচ্ছে উচ্ছে ভাজা আছে, আলু চোখা আছে, পাঁপড় আছে, তারপর হচ্ছে আলু ফুলকপির সবজি আছে, আর এই হচ্ছে ডাল আছে। মানে এখানে বাবলুদার হোটেলে খাওয়া দাওয়া রসুলপুরে মানে খুবই সুন্দর খাওয়া দাওয়া, গাড়িওয়ালাদের জন্য একদম খুব ভালো। এরকম খাওয়া দাওয়া মানে রাস্তায় আমরা এত হোটেলে খাই কোনো জায়গায় মানে দেখতে পাই না, খুবই সুন্দর খাওয়া দাওয়া, ঠিক আছে। তো চলো তাহলে গরম গরম ভাত খাওয়া দাওয়া শুরু করি। ওকে, পাঁপড়।
এটা বিদেশি মাল নিয়ে এসছো নাকি?
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের ব্লগের এটা হচ্ছে পরের দিন। কালকে আমাদের গাড়ি খালি হয়নি, যেহেতু এত সমস্যা ছিল গাড়িতে, সে কারণে আমরা গাড়ি কালকে খালি হয়নি, ঠিক আছে। আর আজকে এসেছি আমরা খালি করতে, আর এই গোলাতে দেখতে পাচ্ছ আমাদের গাড়ি খালিতে লাগিয়েছে, ঠিক আছে। আর এটা লোকেশন হচ্ছে যে তালডাঙ্গা, চুচড়ো খাদিনামোড় পার করে যে তালডাঙ্গা আছে, তালডাঙ্গার সামনে এই গোলা আছে, ঠিক আছে। আর এই গোলাতে আমাদের গাড়িটা আজকে খালি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে এসে আমরা ভোরবেলায় খালিতে লাগিয়েছি হচ্ছে পাঁচটার সময়, আর খালিতে লাগিয়ে একই সমস্যা, এই গাড়ি এখন দেখো খালি হচ্ছে, ঠিক আছে, খালি হচ্ছে, কিন্তু গাড়ি আর স্টার্ট হচ্ছে না। আর বৃষ্টিও হচ্ছে, বুঝতে পারছো তো, মানে আমাদের এখানে রাত থেকে বৃষ্টি হচ্ছে।
তো গোলারও দেখতে পাচ্ছ, এই হচ্ছে গোলা। আর এখানে খালিতে লাগিয়েছি, আর লাগিয়ে একটা প্রবলেম যেটা কাল থেকে হচ্ছিল আমাদের, মানে গাড়ি বেশিক্ষণ দাঁড়িয়ে গেলে আর আর স্টাডি হচ্ছে না, ঠিক আছে। তো আবার এখন এই প্রবলেম হয়েছে, তো তার জন্য আজকে হচ্ছে আমি গাড়িতে কাকে এনেছি দেখো। তো আজকে এনেছি গাড়িতে আমাকে জিসানকে এনেছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ জিসানকে, যারা কমেন্ট করতে জিসান কবে আসবে, জিসান কবে আসবে, তাই দেখো জিসান আজকে চলে এসছে।
আসবো আসবো, এক মাস পরে আসবো।
আর আজকে এসে ওর খাটনি হয়ে গেছে, কারণ হচ্ছে যে গাড়ি স্টার্ট হচ্ছে না। এখন গাড়িটা দেখতে পাচ্ছ এখন মাল মানে ভরে গেছে, তো এখন গাড়িটাকে আমাদের এগোতে হবে। তো তার জন্য আমাদের এই জিসান এখন জগ তুলছে, জগ তুলে এই চাকাটা ঘোরাবে, দিয়ে তারপরে আমাদের গাড়ি স্টার্ট হবে। চাকা ঘুরিয়ে স্টার্ট করে তারপর আবার গাড়িটা বাড়াতে হবে, ঠিক আছে। আর কালকে কোনো কাজ করাতে পারিনি আমাদের গাড়ির, ঠিক আছে। তো আজকে এখন খালি করে যাব, খালি গাড়িতে তারপর কাজটা করাবো, ঠিক আছে। তো চলো আমাদের গাড়িটা স্টার্ট করে গাড়িটা অন্তত বাড়াই এখন। আর ছেলেটা মানে প্রথম দিন এসেই আজকে খাটনিতে পড়ে গেছে, তো এর জন্য অন্তত ভিডিওতে একটা তোমরা লাইক করে দিও, ঠিক আছে। যে এত খাটনি ট্রাক লাইফ মানে বুঝতে পারছো তো, গাড়ি যদি এরকম মানে ব্রেকডাউন হয়ে যায় কি খারাপ হয়ে যায়, কোনো সমস্যা হয়, চাকা তো আমাদের এই জগ তুলে স্টার্ট করতে হয়। লোড গাড়ি এখন এই জগ তুলবে, জগ তুলে তারপরে চাকাটাকে ঘোরাবে, কিরম ভাবে ঘোরাবে সেটাও তোমাদের দেখাচ্ছি। আগে জগটা তুলুক জিসান। আমাদের গাড়ির জগটা তো উঠছে, কিন্তু এখানে যেহেতু বালি লেগে আছে ওই জন্য মানে চাকাটা ফ্রি হচ্ছে না। আর জিসান এখন এই বালিগুলো ছাড়াচ্ছে। আর বৃষ্টিও হতে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ, মানে বৃষ্টিও পড়ছে, ভিজে ভিজে এখানে করতে হচ্ছে। এটাই হচ্ছে ভাই ট্রাক লাইফ। ট্রাক লাইফে যারা নতুন করে জুড়তে চাইছো এইগুলো সমস্যার সমাধান করতে পারো, ঠিক আছে। এটাই হচ্ছে ট্রাক লাইফের নিয়ম। আর এই যে চাকা আমাদের এখন ঠিক আছে, এবার রোল হচ্ছে। আর এবার এই এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নুঙ্গি ছেঁড়া। তো এই নুঙ্গি ছেঁড়াটা রিং এর মধ্যে ফাঁসাতে হবে, এইভাবে ফুটো দিয়ে গলাতে হবে, ঠিক আছে। আর এবার ধরে ঘোরাবে, হচ্ছে এইভাবে চাকাটা ঘোরাতে হবে। তো চলো আমি যাই ড্রাইভার সিটে বসি, সেলফটা মারবো আর জিসান এখান থেকে ঘোরাবে, তাহলে আমাদের গাড়ি স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ, তো এইভাবে আমাদের স্টার্ট করতে হয়। তো স্টার্ট হয়ে গেছে, তো চলো এবার গাড়িটা বাড়াই।
ট্রাকে কোনো প্রবলেম হলে এইভাবে স্টার্ট করতে হয়। মেন কথা হচ্ছে সেলফ যদি স্টার্ট না না তাহলে দু উপায় আছে, একটা মানে ধাক্কা মেরে স্টার্ট করতে হবে, নাহলে এই চাকা ঘুরিয়ে স্টার্ট করতে হবে। আর চাকা ঘোরানোর সময় মাঝে মাঝে এই যে আছে না লুঙ্গিটা, এটা ফেসে যায়, ফেসে যায় যখন স্টার্ট নিয়ে যায় তখন এই চাকাটা অটোমেটিক ঘুরতে লাগে, তখন মানে যে মানে ঘুরাচ্ছে থেকে খুলে মানে পড়ে যায় সাইডে। লাইন প্রচুর কষ্ট লাইন, যারা নতুন করে আসছো মানে চট করে পারবে না, আস্তে আস্তে করে শিখতে হবে। এই লাইন অনেক কষ্ট আছে কি হ্যাঁ কেরম কি হয় না হয়, কেউ তো নতুন আসলে চট করে পারে না এমনিও, কেন সবার একটা একটা রুলস হয়, ওই রুলস মোতাবেকই চলতে হয়।
আমার ভাইও পারে না এসব সমস্যা বলে আজকে আমি খালি করতে এসেছি, নাহলে আমি আসতাম না, ভাইটাকেই পাঠাতাম। আমি এখন রেস্ট নিচ্ছি কিছুদিন, আবার আমি আসবো ওই এক মাস পর আবার আমি এই লাইনে। বলতে পারলেই হলো, আর কিছু লাগে না।
তো ঠিক আছে বন্ধুরা, আমাদের গাড়ি খালি হোক, আর এইভাবেই পুরো গাড়ি আমাদের খালি করতে হবে, যতবার এগু পেছু করতে হবে, তো এইভাবে আমাদের গাড়ি স্টার্ট করতে হবে, কিছু করার নেই। যতক্ষণ না কাজ করাচ্ছি ততক্ষণ আমাদের এইভাবে স্টার্ট করে গ্যারেজ অবধি আমাদের যেতে হবে, ঠিক আছে। খালি হয়ে গেলে আর কোনো সমস্যা নেই, গ্যারেজে গিয়ে কাজ করিয়ে নেবো, ঠিক আছে। সেকেন্ড হ্যান্ড গাড়ি, পুরোনো গাড়ির যত বয়স হবে সব মানে সমস্যা দেখা দেয়, সেগুলো কাজ করাতে হবে, ভয় খেলে হবে না যে প্রবলেম হয়েছে বলে গাড়ি ছেড়ে পালিয়ে যাবো কি করবো না, এরকম ভয় খেলে হবে না। গাড়ির সমস্যা হতেই থাকবে, গাড়ি যেহেতু রাস্তায় চলা জিনিস, সমস্যা রাস্তাতেই হবে, ফাঁকা জায়গায়, জামের মধ্যে, সব জায়গাতেই সমস্যা হতে পারে, যেহেতু এটা গাড়ি, ঠিক আছে। তো তার সঙ্গে প্রবলেমের সলভ বের করতে হবে, প্রবলেম ছেড়ে পালালে হবে না যে ভয়ে, ঠিক আছে। তো এইভাবেই হচ্ছে, এটাই হচ্ছে ট্রাক লাইফ, এইভাবেই ড্রাইভার খালাসিদের সমস্যায় পড়তে হয় সব জায়গায়, ঠিক আছে। আর এখন বৃষ্টিও চলে এসছে, আর আমাদের গাড়ির লেবাররা সব ভিজে ভিজে খালি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ ভিজে ভিজে খালি হচ্ছে, কারণ হচ্ছে এখানে না খালি হলে ভোরের মধ্যে আবার বেরোনোর সমস্যা আছে, নো এন্ট্রি লেগে যাবে, ঠিক আছে। তো যাই হোক, খালি হোক, খালি হয়ে যাবো হচ্ছে গ্যারেজে, কাজ করাবো, কাজ করিয়ে তারপর আবার কোথাকার কি প্রোগ্রাম হয় দেখা যাক। আজকে ওয়েদার মানে খুব খারাপ ওয়েদার, কোনো প্রোগ্রাম হবে কিনা বলতে পারছি না। এখন কাজ করিয়ে তারপরেই আমাদের প্রোগ্রাম অন্য জায়গায় ধরা হবে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা। আর জিসানের জন্য অন্তত ভিডিওতে একটা অন্তত লাইক তোমরা করে দিও।